আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Humayra Selai Academy-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে আরও একবার welcome করছি। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা শাড়ি কেটে কিভাবে আমি 6 বছরের বেবির জন্য এই সুন্দর লেহেঙ্গাটি তৈরি করেছি। তো আমার ভিডিও দেখে যদি আপনারা এই লেহেঙ্গাটা তৈরি করতে চান, আমি বলবো ফুল ভিডিও জুড়ে ধৈর্য সহকারে আমার সাথে থাকার চেষ্টা করবেন। আর একটি করে লাইক দিবেন, সম্ভব হলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাকে যদি সাপোর্ট করতে চান আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। অলরেডি যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করছেন আপনাদের জন্য মন থেকে অনেক বেশি দোয়া, সেই সাথে ভালোবাসা রইল। তো প্রথমে আমি এই শাড়ির নিচে লাগানো লেসটা খুলে নিচ্ছি, এটা আমি পরে লাগিয়ে দিব। এবার আমি কেচি দিয়ে কেটে আঁচলটা আলাদা করে নিচ্ছি। আঁচলটা দিয়ে আমি হাফ বডি তৈরি করব। তো আঁচলটাকে আমি প্রথমে একটি ভাঁজ দিয়ে বন্ধ অংশটা আমার দিকে রেখে আরও একটি ভাঁজ দিয়ে দিলাম, মানে ডাবল ভাঁজ করে চার পাট করে নিয়েছি। এবার উপরের দিকে সোজা করে একটি দাগ দিয়ে দিব চকের মাধ্যমে। তো আরও একটি দাগ দিয়ে দিব সেলাইয়ের জন্য সোজা করে। এবার এখানে দুইটা দাগ দিয়েছি, এই যে নিচে দাগ থেকে ইঞ্চি টেপটা দৌড়ে হাফ বডি লম্বাটা আমি 11 ইঞ্চি নেব। 11 ইঞ্চিতে মার্ক করেছি, সেমভাবে এই সাইডেও 11 ইঞ্চিতেই মার্ক করব। মার্ক অনুযায়ী স্কেল এবং চকের সাহায্যে দাগগুলোকে সোজা করে মিলিয়ে দিব। তো হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। এবার কাঁধ বা শোল্ডারের মাপটাও নিয়ে নিব। 6 বছরের বেবির জন্য 5.5 ইঞ্চিতে কাঁধের মাপ নিলাম, সেমভাবে নিচেও 5.5 ইঞ্চিতে মার্ক করেছি দাগটাকে সোজা করে মিলিয়ে দেওয়ার জন্য। এবার দাগটাকে স্কেলের সাহায্যে এভাবে মিলিয়ে দেওয়ার পরে নিচের দাগ থেকে ধরে আরমোলের মাপটা নিয়ে নিলাম 5.5 ইঞ্চি। তো দাগটাকে এভাবে সোজা করে টেনে নিয়ে এবার বডির মাপটা নিব। বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। বেবির বডি হচ্ছে 28 ইঞ্চি, 28কে 4 ভাগ করে 7 ইঞ্চিতে মার্ক করেছি। এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিয়েছি। কোমরের সাইডেও সেমভাবে 6.5 ইঞ্চিতে মার্ক করে এক্সট্রা সেলাইয়ের জন্য 1 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার মার্ক অনুযায়ী দাগগুলোকে সোজা করে মিলিয়ে দিব এবং কোমরের দিক দিয়ে আমি হাফ ইঞ্চি ডাউন দিব, যাতে হাফ বডিটা কমপ্লিট হওয়ার পরে কোনাটা ঝুলে না যায়, শেপটা সুন্দর আসে। আরমোলের শেপটাও রাউন্ড করে দিয়ে দিলাম। এতটুকু হয়ে যাওয়ার পরে আমি মার্ক অনুযায়ী হাফ বডিটা কেটে নিচ্ছি। কীভাবে কাটছি আপনারা কিন্তু মনোযোগ সহকারে ফলো করলে নিজে থেকে বুঝতে পারবেন। এতটুকু হয়ে যাওয়ার পরে আমি ফন্স কাপড়টাও নিয়ে নিলাম। সাধারণত জর্জেট কাপড় কাটলে আমরা আগে ফন্স কাপড়টা কাটি, যেহেতু এটা আঁচলের কাপড় একটু শক্ত ছিল সেই জন্য আগে হাফ বডিটা কেটে নিয়ে, মানে হাফ বডির উপরের পাটটা কেটে নিয়েছি। যাই হোক, এখন গলার মাপটা নিচ্ছি। গলা হবে 4 ইঞ্চি, 4কে 2 ভাগ করলে 2 ইঞ্চি। আমি 1.75 ইঞ্চিতে মার্ক করেছি।
তো লম্বা হবে 3.5 ইঞ্চি, আমি 3 ইঞ্চিতে মার্ক করছি। সামনে এবং পিছনের দুনো গলার লম্বা একই হবে। তো সেমভাবে এই সাইডেও 1.75 ইঞ্চিতে চোড়ায় মার্ক করে একটি বক্স তৈরি করেছি। এবার রাউন্ড শেপ দিয়ে দিলাম। আপনারা বক্স তৈরি করে বক্সের ভিতর যে কোনো গলায় বা মানে ডিজাইন দিতে পারেন, গলার ডিজাইন। তো যাই হোক, এখানে আরও এক টুকরো কাপড় নিয়েছি, আঁচলের কাপড়। এটা দিয়ে আমি হাতা তৈরি করব। তাই হাতার মোহরের দিকে সব প্রথমেই একটি লম্বানে দাগ দিয়ে দিলাম। এই দাগ থেকে ধরে লম্বার মাপটা নিব, হাতার লম্বার মাপটা নিব আর কি। তো হাতার লম্বার মাপটা আমি এখানে 5 ইঞ্চি নিচ্ছি। সেমভাবে এই সাইডেও 5 ইঞ্চি নিয়ে সোজা করে দাগটাকে মিলিয়ে দিব। এখানে আমি হাতার মোহরির দিক দিয়ে লেস ব্যবহার করব, সেই জন্য আমি সর্বমোট 5 ইঞ্চি নিচ্ছি আর লেস হবে 4 ইঞ্চি। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। তো বন্ধ অংশের দিকে এইভাবে ইঞ্চি টেপ ধরে 2 ইঞ্চিতে মার্ক করেছি, সেম এইভাবে এই সাইডে 2 ইঞ্চিতে মার্ক করছি। এবার এই যে 2 ইঞ্চিতে মার্ক করেছি, এই মার্ক করা দাগ থেকে ধরে এই সাইডে দাগটা সোজা করে মিলিয়ে দিয়েছি। দেখুন আরমোলের মাপটা এইভাবেও নিতে পারেন। এই কাঁধ থেকে ধরে, হাফ বডির কাঁধের থেকে ধরে এইভাবে ইঞ্চি টেপটা ঘুরিয়ে ঘুরিয়ে মেপে দেখবেন কতটুকু। তো আমার 7 ইঞ্চি এসেছে। তো আমি এই যে 7 ইঞ্চিতে এইভাবে মার্ক করে নিচ্ছি। আর কুচির জন্য এক্সট্রা 3.5 ইঞ্চি নিয়ে নেব, আপনারা চাইলে 4 ইঞ্চিও নিতে পারেন। তো এভাবে নেওয়ার পরে হাতের মোহরের দিক দিয়ে এই যে দেখুন এভাবে মার্ক করে নেবেন। এই হাতার মোহরার দিক দিয়ে আপনারা যতটুকু নেবেন তার থেকে 1 ইঞ্চি উপরের দিক দিয়ে বাড়িয়ে নেবেন, নিয়ে এভাবে মার্ক করে নিব। তো মার্ক অনুযায়ী এই যে হাতাটাকেও আমি কেটে নিচ্ছি। জানি না বলে বোঝাতে পারছি কিনা, একটু ফলো করলে আপনারা নিজে থেকে বুঝতে পারবেন। 3 ইঞ্চিতে একটু কেটে চিহ্ন দিয়ে রাখবো সেলাই বা বোঝার সুবিধার জন্য। সেমভাবে এই সাইডেও একটু কুচি দিয়ে দিব, মানে কুচির জন্য কেটে রাখবো। এই সাইডেও একটু কেটে আর এই সাইডেও একটু কেটে, দুনো সাইডে কেটে চিহ্ন দিয়ে নিলাম। এই যে দেখুন এই লেসটাকে আমি এইভাবে লাগিয়ে নেব। এই যে এতটুকু হাতা হবে আর বাকিটুকু কুচি হবে। আর হাতার সর্বমোট লম্বাটা এখানে এই যে দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি আসছে। এবার আমি শাড়িটা নিয়ে নিলাম নিচের স্কার্ট পাটা কাটার জন্য। তো প্রথমেই শাড়িটা আমি লম্বানে একটি ভাঁজ দিব। লম্বানে একটি ভাঁজ দেওয়ার পরে আরও একটি ভাঁজ দিব। সর্বমোট 4টা পার্ট হবে আর কি। ডাবল ভাঁজ করে 4টা পার্ট করে নিয়েছি। এবার কোমর বা পেটের যে মাপটা সেই মাপটা নিয়ে নিচ্ছি। তো 6.5 ইঞ্চিতে আমি মার্ক করব।
6.5 ইঞ্চি চওড়া হবে আর কি কোমরের সাইডটা। এই যে দেখুন, এভাবে কোমরের মাপটা যতটুকু আসবে ততটুকু ইঞ্চি টেপ ধরে এভাবে নিয়ে নিতে হবে। দুনো সাইডে এভাবে সমান করে মেপে তারপরে এই যে এভাবে মার্ক করে নিচ্ছি। এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে দাগ দিয়েছি সেই দাগ থেকে ধরে একই মাপ শুধু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি মার্ক করতে হবে। মার্ক অনুযায়ী এই যে দেখুন এভাবে কেটে নিয়েছি। অনেক চওড়া হয়েছে সেই জন্য একটু কাটতে অসুবিধা হচ্ছে, মানে আপনাদেরকে দেখাতে অসুবিধা হচ্ছে। কোমরের সাইডটাও এভাবে কেটে নিয়েছি। এই যে দেখুন 6.5 ইঞ্চিতে আমি মার্ক করেছি। আর এই যে লেসটা আমি পরে এইভাবে লাগিয়ে নেব আর কি। তো প্রথমে আমি হাফ বডিটা মানে উপরের পার্টটা আর কি কমপ্লিট করব। তো ফার্স্ট কাপড়টা নিচে রেখে এই যে দেখুন হাফ বডির উল্টা পাশে আমি পিন আটকিয়ে নিচ্ছি। প্রথমেই উল্টা সাইডে এভাবে সেলাই করে আটকিয়ে নেব কাপড়টা। তো এই সাইড থেকে ধরেও সেলাই করে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন পিনগুলোকে ছাড়িয়ে নিয়ে রাউন্ড জায়গাগুলো এইভাবে কেচি দিয়ে কেটে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে সেলাই সুতাটা কেটে না যায়। এতটুকু হয়ে যাওয়ার পরে আমি কাপড়টাকে উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নিয়ে গলার সাইড এবং এই যে দেখুন কাঁধের এই সাইডগুলো কোনাটা কলমের সাহায্যে উঠিয়ে নিয়ে একটি চাপ সেলাই দিয়ে দিব। অবশ্যই এখানে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে চিকন করে। তো এটা সামনের পার্টটা হয়ে যাওয়ার পরে আমি পিছনের পার্টটাও সেলাই করে নেব সেমভাবেই। এই যে দেখুন পিছনের গলাটা একটু কেটে দেবো আর কি, একটু ফাড়া দিব যাতে বাচ্চার পরতে সুবিধা হয়। আপনারা চাইলে এভাবেও ফাড়া দিতে পারেন বা কাপড়টাকে এভাবে ভাঁজ করে একদম মাঝখানে এভাবে আপনাদের প্রয়োজন অনুযায়ী মাপটা নিয়ে কেটে নেবেন। আমি 3.5 ইঞ্চি কেটে নিয়েছি লম্বায়। এতটুকু হয়ে যাওয়ার পরে সেমভাবেই আমি পঞ্চ কাপড়টা একদম সোজা করে রেখে মিল করে রেখে আর কি মিলিয়ে সেলাই করে নেব। তার আগে এই যে দেখুন এক টুকরো কাপড় নিয়েছি, কাপড়টাকে এভাবে আড়া করে কেটে নিয়েছি। এবার একটি ভাঁজ দিয়ে এটাকে সেলাই করে নেব, মানে উল্টা পাশে সেলাই করে নেব। নিয়ে এই যে দেখুন কাপড়টাকে এভাবে উল্টিয়ে একটি ফিতা তৈরি করে নিয়েছি, কট ফিতা।
এই ফিতাটাকে এভাবে ভাঁজ করে আমি সুবোতাম লাগানোর একটি ঘর করলাম। এই যে দেখুন, এতটুকু হয়ে যাওয়ার পরে এই যে এই মাথায় লাগিয়ে একটি পিন দিয়ে আটকিয়ে নিচ্ছি যাতে সরে না যায়, খুব সহজে সেলাই করতে পারি। তো এই যে কাঁধের এক সাইড থেকে ধরে সেমভাবেই আমি সেলাই করে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে সেমভাবেই রাউন্ড জায়গাগুলো কেচি দিয়ে একটু একটু করে কেটে নিতে হবে, গলার সাইডেও কেটে নিতে হবে এবং আঁকাবাঁকা কাপড়টুকু কেটে ফেলে দিয়ে এই যে উল্টিয়ে নিচ্ছি এবং কোনাটাকে কলম দিয়ে বা কেচির মাথা দিয়ে একটু উঠিয়ে নিলেই হবে। আমি পরে এই সাইডে সুবোতাম লাগিয়ে নেব, তার আগে একটি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই কোনাগুলো বের করে নিয়েছি। এবার আমি কাঁধের বা শোল্ডারের জয়েন্টটাও দিয়ে দিব। তো দুইটা পার্ট এই যে দেখুন সমান করে রেখে সোজা পাশটা মুখোমুখি করে উল্টা পাশে এভাবে সেলাই দিয়ে দিব। অবশ্যই দুটো করে সেলাই দিতে হবে। এবার আমি সাইডের জয়েন্টটাও দিয়ে দিচ্ছি, দুনো পাশে এভাবে দুটো করে সেলাই দিতে হবে। এতটুকু হয়ে যাওয়ার পরে দেখুন শেপটা কত সুন্দর এসেছে। প্রথম ভেবেছিলাম আমি এই সাইডে লেসটা জয়েন দিব না, তারপরে যার জন্য তৈরি করছি উনি আর কি বলল যে লেসটা নিচ দিয়ে লাগিয়ে দিলে সুন্দর লাগবে, সেই জন্য পরে এই লেসটাও আমি নিচ দিয়ে লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে নাও লাগিয়ে নিতে পারেন, বা যদি লাগিয়ে নিতে চান তাহলে সাইডে জয়েন দেওয়ার আগে লাগিয়ে নেবেন। যাই হোক, উল্টিয়ে নিয়ে আমি এই যে দেখুন 2 ইঞ্চি লম্বা আর কি একটু সাইডে ফাড়া দেব। এই যে 2 ইঞ্চিতে আমি কিন্তু ফাড়া দিব, 2 ইঞ্চি লম্বা। তো এতটুকু সেলাই করে নেওয়ার পরে এই যে সাইড ফাড়াটা আমি এভাবে সেলাই করে নিচ্ছি, 2 থেকে 2.5 ইঞ্চি লম্বা আর কি সাইড ফাড়াটা রাখলে হবে। যেভাবে সাধারণত আমরা কামিজের সাইড ফাড়া সেলাই করি সেভাবে সেলাই করে নিতে হবে। তো এই সাইডেও আমি কেটে 2.5 ইঞ্চি মার্ক করে নিয়েছিলাম অফ ক্যামেরায় কেটে এই যে দেখুন সেলাই করে নিচ্ছি। একটু দেখে বুঝে নেবেন কিভাবে করছি, হয়তো বলে বোঝাতে পারছি না।
তা এতটুকু হয়ে যাওয়ার পরে আমি একটি চাপ সেলাই দিয়ে দেব। তার আগে সাইডে এই যে দেখুন এইভাবে ভেঙে একটু সেলাই করে দিচ্ছি নিচের সাইডটা। সেমভাবে দুনো সাইডে আমি সেলাই করে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে যে লেসটা লাগিয়েছি সেই লেসের উপরে একটি চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এতটুকু হয়ে যাওয়ার পরে এবার আমি হাতাটা জয়েন করব, মানে হাতাটা তৈরি করব, সেই জন্য লেসটা আগে নিয়ে নিয়েছি। তো লেসটা নিয়ে হাতার মোহরা যতটুকু হবে ততটুকু আইডিয়া করে কেটে নিচ্ছি। বেবির হাতা হচ্ছে 4 ইঞ্চি, তো আমি 4.5 ইঞ্চিতে কাপড়টা কেটে নিয়েছি, মানে 5 ইঞ্চি আর কি হাতার মোহরাটা রেখেছি। এবার এই যে দেখুন প্রথমে হাতার মোহরার সাইডে কুচিটা দিয়ে তারপরে এই লেসটার সাথে এভাবে মিলিয়ে দেখতে হবে যে কুচির কাপড়টা ঠিক আছে কিনা। তারপর এই যে কুচির উপরে লেসটা রেখে এভাবে শুধু একটি সেলাই দিয়ে আটকিয়ে নেব। এতটুকু হয়ে যাওয়ার পর আরও একটি চাপ সেলাই দিয়ে দিলাম দেখার সৌন্দর্য জন্য। এবার ঘুরিয়ে নিয়ে দেখুন এই সাইডেও কুচিগুলো দিয়ে দিতে হবে। এই সাইডের কুচিগুলো দেওয়ার সময় একটু অসুবিধা মনে হতে পারে, তো আস্তে আস্তে দিয়ে দিবেন, সমস্যা নাই। তো এতটুকু হয়ে যাওয়ার পরে হাতার মোহরা সাইডেও একটি সেলাই দিয়ে দিলাম। দিয়ে এই যে দেখুন এইভাবে হাতার মোহরার যতটুক চৌড়া ততটুক মেপে নিয়ে সেলাই করে নেব। তো হাতাটা কমপ্লিট হওয়ার পরে উল্টিয়ে আপনাদেরকে দেখাচ্ছি দেখতে কতটা সুন্দর হয়েছে। এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সেমভাবে আমি অফ ক্যামেরায় আরও একটি বানিয়ে নিয়েছি। এবার হাতার জয়েন্টটা দিয়ে দিব। এই যে দেখুন জয়েন্ট থেকে সমান করে ধরে একদম উপর দিকে একটু চক দিয়ে মাপ দিয়ে দিলাম। দিয়ে বডির যে কাঁধের জয়েন্টটা সেই জয়েন্টের সাথে মিলিয়ে নিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে হাতাটা সেলাই করে আরমোলের দিক দিয়ে দৌড়ে একটু চেক করে নেবেন যে সমান আছে কি না। ছোট বড় হয়ে গেলেও সমস্যা নাই, কুচিটা খুলে মিলিয়ে নেবেন, হয়তো বা একটা কুচি দিয়ে মিলিয়ে নেবেন। সেমভাবে এই সাইডের হাতাটাও আমি জয়েন দিব।
তো দুটোটা হাতে আমি জয়েন দিয়েছি, দেখুন দুটো হাতে কত সুন্দর দেখাচ্ছে। তো অফ ক্যামেরায় আমি পিছনে একটি বোতাম লাগিয়ে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে আমি স্কার্ট পার্টটা নিয়ে নিলাম। তো স্কার্ট পার্টের দুই সাইডে সেলাই করতে হবে। তো এই যে দেখুন, সোজা পাশটা মুখোমুখি করে উল্টা পাশে সাইডে এভাবে সেলাই করে নেব। সোজা করে এভাবে একটি সেলাই করে আপনাদেরকে দেখাচ্ছি, অফ ক্যামেরা আরেকটি সেলাই দিয়েছি। সর্বমোট দুটো করে সেলাই দিতে হবে দুনো সাইডে। তো এক সাইড সেলানোর পরে আরও একটি সাইডে সেমভাবে সেলাই করে নিচ্ছি। এতটুকু হয়ে যাওয়ার পরে নিচের ফন্স কাপড়টা, মানে নিচের আস্তরের কাপড়টা আমি অফ ক্যামেরায় সেলাই করে রেখেছিলাম নিচের সাইডে এবং দুনো সাইডে সেলাই করে নিয়ে এই যে দেখুন, এই কোমরের দিক দিয়ে এভাবে মিলিয়ে দেখতে হবে যে দুটোটা পাটের কোমর এক সমান আছে কি না। তারপরে এই যে দেখুন, স্কার্ট পাটের ভিতরে ফন্স কাপড়টা এভাবে দিয়ে খালি সেলাই করে নেব। এতটুকু হয়ে যাওয়ার পরে বেল্টের জন্য এখানে আমি আরও এক টুকরো লেস নিয়েছি, আর এই লেসটাকে এভাবে সমান করে ধরে কোমরের মাপে কেটে নিয়েছি এবং দুনো সাইডে এভাবে মুড়িয়ে একটি করে সেলাই দিয়ে দিব ফিতার গার্ড তৈরি করার জন্য। ফন্স কাপড়টা এভাবে জয়েন দেওয়ার পরে এক সাইড থেকে লেসটা এভাবে ধরে উল্টা পাশে প্রথমেই সেলাই করে নিব, মানে উল্টা পাশ থেকে এভাবে সেলাই করে নেব। তো সেলাই করে নেওয়ার পরে এভাবে উল্টিয়ে সোজা পাশে এনে আরও একটি সেলাই দিয়ে দেব। এই যে দেখুন, প্রথমেই উল্টা পাশে জয়েন দিয়ে তারপরে উল্টিয়ে সোজা পাশে নিয়ে আসতে হবে। সোজা পাশে এনে তারপরে সাধারণত আমরা যেভাবে পেটিকুটের বেল্ট জয়েন দিই সেমভাবেই এই যে দেখুন এভাবে সেলাই করে নিতে হবে। তো এভাবে সেলাই করে নেওয়ার পরে দেখুন ফিতার গাঁটটাও তৈরি হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি ফিতা কমপ্লিট করে রেখেছি, পরে লাগিয়ে দিব। সব কিছু ডিটেলস দেখানো সম্ভব হয় না, ভিডিও অনেক বেশি বড় হয়ে যায় আর বড় ভিডিও অনেকে দেখতে চান না। তো সবশেষে যেটা করতে হবে, লেসটা লাগিয়ে নেব। তো দেখুন লেসটা জাস্ট কাপড়ের উপরে এভাবে রেখে সেলাই করে নিচ্ছি। এখানে মোড়ামুড়ি করার কোনো কিছুই দরকার নাই, শুধু লেসটা রেখে এভাবে কাপড়ের উপরে লাগিয়ে নিয়ে দেখুন এক সাইড দিয়ে জয়েন দিয়ে দিলাম।
তারপর উল্টিয়ে নিয়ে উল্টা পাশে এনে প্রথম লেসটা সোজা পাশে লাগিয়ে তারপরে উল্টিয়ে নিয়ে উল্টা পাশে এনে এই যে লেসের যে বেশতি কাপড়টা আছে এই কাপড়টা মুড়িয়ে এভাবে সেলাই করে দেব। স্কার্ট পাটের কাপড়টা এই যে লেসের বেশতি কাপড়ের ভিতরে দিয়ে এভাবে সেলাই করে নিলেই হয়ে যাবে। অলমোস্ট আমার লেহেঙ্গাটা কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন একদম খরচা ছাড়াই ঘরে থাকা কাপড় দিয়ে কিন্তু অনেক সুন্দর একটি লেহেঙ্গা তৈরি হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য কিন্তু তৈরি করতে পারেন এত সুন্দর একটি লেহেঙ্গা। ঘরে থাকা কাপড় দিয়ে শাড়ি দিয়ে আমি তৈরি করেছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, নেক্সট আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।